শীতের দিন সন্ধ্যায় গরম গরম যে কোনো ধরনের নাস্তা খেতে খুব ভালো লাগে, তাই না? তো আজকে আমি আপনাদের সাথে ডিম দিয়ে খুবই সহজ একটি রেসিপি শেয়ার করব, যেটা বানাতে একেবারেই সময় লাগে না, কিন্তু খেতে অসাধারণ লাগে। রেসিপিটা এতটা ইজি যে কেউ বানাতে পারবেন, তবে দেখতে ইউনিক মনে হয়। নাস্তা বানানোর জন্য এখানে আমি 3টা ডিম নিয়েছি। আপনারা চাইলে ডিমের পরিমাণ বাড়িয়েও নিতে পারেন। কয়জন মানুষের জন্য নাস্তা তৈরি করছেন সেটা হিসাব করে ডিমের পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নেবেন। ডিমগুলোকে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার এটাকে মাঝখান দিয়ে কেটে নিব। আরও একটি বাটিতে নিয়ে নিচ্ছি মুসুরের ডাল বাটা। আমি এখানে মুসুরের ডাল নিয়েছি, আপনারা চাইলে খেসারি ডালও নিতে পারেন। ডালগুলোকে 2 থেকে 3 ঘন্টা পানিতে ভিজিয়ে রেখে তারপর বেটে নিয়েছি। এরপর এর মধ্যে কিছু মশলা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। যদি বাচ্চাদের জন্য তৈরি করেন সেক্ষেত্রে কাঁচামরিচের পরিমাণটা বুঝে শুনে দিবেন। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ সব কিছু দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি চালের গুঁড়া। চালের গুঁড়াটা দিলে এই নাস্তাটা মুচমুচে হবে। চালের গুঁড়াটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। যারা ধনেপাতা লাভার আছেন তারা তো অবশ্যই দিবেন, আর যারা ধনেপাতার ফ্লেভারটা পছন্দ করেন না তারা চাইলে এটা স্কিপ করতে পারেন। এবার এই সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখানে আমি আমার পছন্দ অনুযায়ী সব মশলাগুলো দিয়েছি। আপনারা চাইলে এখানে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো মশলা অ্যাড করতে পারেন। যেমন ধরেন চাট মশলা অ্যাড করতে পারেন বা গরম মশলা অ্যাড করতে পারেন, আপনাদের ইচ্ছা। আর হ্যাঁ, এখানে আমি আদা রসুন বাটা ইউজ করেছি, ওইটা বলতে ভুলে গিয়েছি। তো যাই হোক, সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এবার এখান থেকে সামান্য পরিমাণ মিশ্রণ নিয়ে হাতের তালুতে আমি চ্যাপটা করে নিব, ঠিক পেঁয়াজুর মতো। পেঁয়াজু যতটা পাতলা হয় এটা ঠিক সেভাবে পাতলা করে নিতে হবে। খুব বেশি মোটা রাখা যাবে না, মোটা রাখলে ভেতরে কাঁচা থেকে যেতে পারে ভাজার সময়। এবার অর্ধেক ডিমটা এটার উপরে বসিয়ে দিচ্ছি। আর যে সাইডটা কাটা আছে, অর্থাৎ কুসুম যেদিকে আছে সেই সাইডটা নিচে দিতে হবে। দেওয়ার পর চারপাশ থেকে ডিমের সঙ্গে লাগিয়ে দিতে হবে। এমনভাবে লাগাতে হবে যেন ভাজার সময় ডিমটা কোনোভাবে বের হয়ে না আসে। আবার একেবারে ঢেকে দিবেন না, তাহলে কিন্তু দেখতে ভালো লাগবে না। আমার একটা বানানো হয়ে গিয়েছে, আর একইভাবে সবগুলো বানিয়ে নিব। এবার এগুলোকে ভেজে নেওয়ার পালা। ভেজে নেওয়ার জন্য চুলায় একটি প্যান বসিয়ে প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়ে তেলগুলোকে ভালোভাবে গরম করে নিয়েছি। এখন এক এক করে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। চুলার তাপটা মিডিয়ামে রেখে এগুলোকে ভেজে নিতে হবে। খুব বেশি হিটে ভাজা যাবে না, বেশি হিটে ভাজলে ওপরে তাড়াতাড়ি কালার চলে আসবে এবং ভেতরে কাঁচা হয়ে থাকবে। আর যেহেতু ওই পাশটাতে ডিম দেওয়া আছে সেজন্য উল্টে দিলেও ভিতরে কুক হতে সময় লাগবে, সেজন্য চুলার তাপটা মিডিয়ামে রেখে আস্তে আস্তে ভেজে নেবেন। নিচ পাশটা যখন হালকা ব্রাউন কালার হয়ে যাবে তখন এগুলোকে উল্টে দিতে হবে। এভাবেই কয়েকবার উল্টে পাল্টে আপনি আপনার মনের মতো কালার করে ভেজে নিতে পারেন। আমি কয়েকবার উল্টে পাল্টে আমার পছন্দ মতো কালার করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। এখন যে কালারটা দেখতে পাচ্ছেন এটা একদম পারফেক্ট আছে। আমি এই কালারটাই রাখবো, কারণ এটাকে উঠানোর পরে যখন ঠান্ডা হবে তখন কালারটা আরও একটু ডিপ হয়ে যাবে। এই নাস্তাটা বাইরে অনেক দোকানে কিনতে পাওয়া যায়, তবে ওনারা কিভাবে তৈরি করে সেটা আমি বলতে পারছি না। সম্পূর্ণ এটা আমার রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করেছি, কিন্তু খেতে অসম্ভব মজা হয়েছিল। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন, আশা করি নিরাশ হবেন না। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।